নবীজির সঙ্গে আমরার সবরু মহব্বত আছে কম বেশ। নবীজির সঙ্গে আমরার তো জান তাকিয়াও বেশি মহব্বত হইতে লাগে। কামিল মুসলমান কামিল মুমিন হইতে হইলে আমরার সব কিছু তাকি বেশি আল্লাহর লগে, আল্লাহর রসুলর লগে, আল্লাহর দিনর লগে মহব্বত হইতে লাগে। আজকে মাদ্রাসার বাৎসরিক সভার আয়োজন করছেন, আর এই সভার মধ্যে নবীজির বংশধর শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির নাতি হজরত মৌলানা সৈয়দ আজহর মদনী সাহেব দামাত বারাকাতুহুমর প্রোগ্রাম পাইছইন, আর প্রধান অতিথি সাহেব সভাত উপস্থিত হওয়ার একদম নিকটবর্তী হয়ে গেছেন। এটা বহুত বড় খুশির কথা। নবীজির সঙ্গে আমরার সবরু মহব্বত আছে কম বেশ। নবীজির সঙ্গে আমরার তো জান তাকিয়াও বেশি মহব্বত হইতে লাগে। কামিল মুসলমান কামিল মুমিন হইতে হইলে আমরার সব কিছু তাকি বেশি আল্লাহর লগে, আল্লাহর রসুলর লগে, আল্লাহর দিনর লগে মহব্বত হইতে লাগে। নবীজির সঙ্গে আমরার নিজর জান মাল আত্মীয় স্বজন ভাই বন্ধু যত আসইন সব থেকে বেশি মহব্বত হইতে লাগবো, তখন আমরা কামিল ইমানদার কামিল মুমিন হইতে পারব। আর আলহামদুলিল্লাহ অনেক মুসলমানের দিল নবীজির মহব্বত আছে। বাহ্যিকভাবে দেখতে অনেক মুসলমান রে মুসলমান বলিয়া মনেও হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ তারারও অন্তরের মধ্যে নবীজির বহুত মহব্বত আছে। তারা ই আমরা খান সাধারণ তকি পাঞ্জাবিওয়ালা মানুষ থাকিয়াও আগে নিজের জান দিবার লাগে প্রস্তুত হয়ে যায়। এতে বোঝা যায় মহব্বত আছে নবীজির। তে ভাই অকল, এটা বহুত বড় আল্লাহর মেহেরবানি। আল্লাহ যে আপনার আমরার অন্তরের মধ্যে মহব্বত দিছইন, নবীজির মহব্বত, এটা আমরার বহুত বড় একটা খুশির কথা। নবীজির সঙ্গে পূর্ণ মহব্বত থাকলে নবীজির লগে সম্পর্কিত যত জিনিস আছে সারার লগে আমরা মহব্বত হইতে লাগবো, সম্পর্ক থাকতে লাগবো। বিশেষ করিয়া নবীজির বংশধর হলোর সঙ্গে আমরা মহব্বত করতে লাগবো, তান তানরে সম্মান করতে লাগবো, তান তান সঙ্গে দোয়া করতে লাগবো। আর খুশির কথা, আজকে এক বুজুর্গ নবীজির এক বংশধর আপনার আর এখানে তশরিফ আনত্রা, গতিকে আমি আপনার আর খেদমত খুব জোরদার ভাবে অনুরোধ করি, আর যত যুবক ভাই অকল আসইন, চলাফিরাত থাকা মুরব্বী সাহেব অকল আসইন, সব আপনারা সবার মধ্যে তশরিফ আনি লক্কা।
ও উদ্দেশ্যে যে নবীজির একজন আওলাদ, একজন বংশধর এখানে তশরিফ আনতরা, তান ওয়াজ নসিহত শুনতাম, বুঝবার চেষ্টাও করতাম, লগে তান দোয়া পাইতাম, কিছু সময় তান সবার মধ্যে বইতাম, বোয়ার সৌভাগ্য অর্জন করতাম। এই উদ্দেশ্য লইয়া আপনারা সবার তশরিফ আনিলক্কা। মা বইন হলেও বাড়ির তাকিয়া হুনৌকা, দুয়ার মধ্যে শরীক হউকা, বিরাট বড় সৌভাগ্যর কথা। ভাই অকল, বুজুর্গ হল, দ্বিতীয় কথা হইল তাই নইলা শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির নাতি। আর আমরা সবরও জানা আছে বরাকভ্যালির আসামর মুসলমানর যে আজকে আমরা এই সমস্ত মাদ্রাসা অকল, বুজুর্গ হল, হক্কানি উলামায়ে কেরাম হল ইতা পাইছি, খিলা পাইছি, ইতার মধ্যে সব তাকি বড় অবদান হইল শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির। মদনী রহমতুল্লাহ আলাইহির শিষ্য হল, তান মজাজ হল, খলিফা হল, আমরা যারা রে চিনি, আমরার বাসকান্দির হুজুর উক্কা, বদরপুরর সাহেব উক্কা, গোবিন্দপুরর সাহেব উক্কা, বুড়িবালির সাহেব উক্কা, রংপুরর সৈয়দ আহমদ সাহেব উক্কা, আলগাপুরর সানুয়ার আলী সাহেব উক্কা, ইতা সারা বুজুর্গ হল, এরার খাস থাকিও আমরা তুলাতুলি যা দিন পাইবার পাইছি। আর সঠিক দিন আর সিরাতে মুস্তাকিমর উপরে আমরা যতখান সাধ্য হিসাবে আমরা তাকবার চেষ্টা করি। আর এটা সারা দেখা যায় সারার পিছনে সবথেকে বড় অবদান হইল শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির। গতিকে তান নাতি হিসাবেও আমরা তানে সম্মান দেওয়া, তান তাকিয়া ফয়েজ হাসিল করার দরকার আছে। গতিকে অন্য বছর যদি আপনারা কম মানুষ আইন, এই বছর ইলা কম আইলে হইতো নাই। আপনারা তো আইয়া এখানো পুরা ফিন্ডাল ভর্তি হইতা, ফিন্ডালর বাড়াও মানুষ থাকতা, যাতে আমরার অতিথি আইয়া দেখিয়া তান অটোমেটিক মন খুশ হয়ে যাইত। আর আপনারা লাগিয়া এই অঞ্চলর মুসলমান সব মানুষের লাগিয়া যাতে দোয়া দিতে তাই বাধ্য হয়ে যায়। গতিকে ভাই অকল, সাহেব অকল, আপনারা দেরি করবা না। আর দুই তিন নম্বর কথা হইল, আজকের সভাটা হইল মাদ্রাসার সভা। আমি কেন আরো দুই একবার আইবার সুযোগ পাইছি আলহামদুলিল্লাহ। এই জায়গাটা দেখিয়া আমার বড় ভালো লাগে, বড় সুন্দর এক জায়গাত এক মাদ্রাসা, আর বিরাট একটা এরিয়ার এই মাদ্রাসারে কোয়া যায়। এই মাদ্রাসা এটা বিরাট একটা বড় এরিয়ার মাদ্রাসা। এই মাদ্রাসাটা পুরানা এক মাদ্রাসা, অনেক দিন আগে এই মাদ্রাসারে প্রতিষ্ঠা করা হয়েছে। এই অঞ্চলর আপনারার মুরব্বী অকল, আপনারার পূর্বপুরুষ হলে ওই মাদ্রাসারে প্রতিষ্ঠা করছেন, কিন্তু পরিচালনার কারণে কোনো সময় মাদ্রাসা ডাউন হয়ে যায়, কোনো সময় বন্ধ হওয়ার হ্যাঁ, উপক্রম হয়ে যায়। হ্যাঁ, গতিকে মাদ্রাসাটা তো আপনারারও পূর্বপুরুষর প্রতিষ্ঠা করা, এই হিসাবে এটা আপনার আর বিরাট বড় একটা সম্পদ। মাশাআল্লাহ, আমরা সামনে আমরা সম্মানিত এমএলএ সাহেব তশরিফ আনছইন, ইনশাআল্লাহ তাইনও আপনারা কিছু উপদেশ দিয়া যাইবা, পরামর্শ দিয়া যাইবা। আপনারা তাড়াতাড়ি তশরিফ আনিলকা সবাই। এই মাদ্রাসা ইকান আপনার সম্পদ, এই মাদ্রাসা ইকান রে আপনারা খেয়াল করিলেইলে জেলার একটা আদর্শ মাদ্রাসা বানাইতে সময় লাগতো না। ও মাগরিবর আগে ডাক্তার ইউসুফ আলী সাহেব আমরা কোনো আলোচনা করি আর তাই ন হইতরা মানুষের কাছে পয়সার কোনো অভাব নাই, বহুত পয়সা আছে, আর মানুষে চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আপনার উড়াউড়ি হইলে সময় দিলেই তেমন। সাহেব হল, বুজুর্গ হল, মানুষের কাছে পয়সার অভাব নাই, আর মানুষে ইচ্ছা করলে বেজান পয়সা দিতাও পারে, দিতরাও আমরা দেখি। আর কোনো মাদ্রাসা পয়সার কারণে আটে না, কর্মীর কারণে আটে, সুষ্ঠু পরিচালকের কারণে আটে মাদ্রাসা। গতিকে এই মাদ্রাসা ইনশাআল্লাহ যদি সুন্দরভাবে পরিচালনা করা হয়, কিছু মানুষ যদি পিছনে মজবুত হইয়া দাঁড়াই যায়, এই অঞ্চল এটা তো সাধারণ না, এখানে বড় বড় মানুষ আছেন, শিক্ষিত মানুষ সকল আছেন, আর এখানে আলিম সকলও আছেন, মুসলমান সকল এখানোর অনেক সজাগ আছেন। যদি আপনারা খেয়াল করিলেন মাদ্রাসা এখান আপনারা আগ বাড়াইতা, তাহলে সময় লাগতো না ইনশাআল্লাহ, পয়সা কড়ির অভাব হইতো নাই, মানুষ দিবার লাগি প্রস্তুত আছেন। সুন্দর করিয়া আপনারা মজবুত করিয়া কমিটি বানাইয়া কিছু মানুষ আপনারা মজবুত হইয়া দাঁড়াই দোকা, দেখবা মাদ্রাসা এখান একটা আদর্শ মাদ্রাসা হয়ে যাইব, আর এক নামি মাদ্রাসায় পরিণত হয়ে যাইব। আমি অনুরোধ করি আর আপনারা এই সম্পদরে আপনারা নষ্ট হইতে দিবা না, এটা যাতে বন্ধ হওয়া তো দূরের কথা, যাতে ইলা ই নিবু নিবু অবস্থায় থাকে না, এটা মাদ্রাসার এক উজ্জ্বল মানে দৃষ্টিকর এক উজ্জ্বল মাদ্রাসায় পরিণত যাতে হয়। আপনারা খেয়াল করুক কাফারতা না কেনে, অনেক গরিব অঞ্চল, অনেক একবারে গুমনাম যেটা জায়গা হল হতা জায়গা তো দেখা যায় মাদ্রাসায় অনেক কাম করিলায়, মাদ্রাসার উসিলায় অনেক আলিম অকল হাফিজ অকল ওই যায়। আর আলহামদুলিল্লাহ আপনার আর অঞ্চলত বালা বালা মেধাবী ছাত্র হল আছেন। আমরা সামনে প্রফেসর সাহেব বুয়াত আছেন। আর এর বাদে ও সামান্য আগে আপনার সামনে ঘোষণা দেওয়া হয়েছে একজন ছাত্র কেরল গিয়া কম্পিটিশন করিয়া চার নম্বর পুরস্কার পাইছে ও অঞ্চলের ছেলে। গতিকে মেধাবী ছাত্র সকল আসইন, প্রতিভা আছে, ওগুলারে বিকাশ করা লাগবে, বিকাশ ঘটাইতে লাগবো। আর এর সব থেকে সহজ উপায় হইল নিজের অঞ্চলও একটা বালা শিক্ষা প্রতিষ্ঠানে গড়িয়া তোলা, একটা মাদ্রাসা গড়িয়া তোলা। তাহলে অঞ্চলের যারা ছেলে সকল আসইন, বেচাইন সকল আসইন, এরা ইয়া শিক্ষা গ্রহণ করার সুযোগ পাইবা। দূর দূরান্ত জায়গাত গিয়া পড়াশোনা করা এটা সহজ নাই, বড় কঠিন লাগে। নিজের বাড়ির দ্বারা মাদ্রাসা থাকলে, বালা মাদ্রাসা থাকলে নিজের অঞ্চলের যারা আছেন আপনার আর সন্তান হল, তারা পড়িবার সুযোগ সব থেকে ফইলা পাইবা। দুই নম্বর হইল এটা আপনার আর এক সদকায়ে জারিয়া, এর উসিলায় আল্লাহ তালায় আপনারারে দুনিয়াতো মায়া কর্তা, রহমত দান কর্তা, আখেরত মুক্তি আল্লাহ পাকে দান কর্তা। মাদ্রাসা আমরার সব থেকে বড় সম্পদ, জানিয়া রাখবা। মাদ্রাসা আমরার তো মূল সম্পদ মুসলমানের। মসজিদটা কি মাদ্রাসার গুরুত্ব বেশি। আমি প্রায় সময় কই যে মসজিদ তোর তো সম্মান সব মুসলমানে দেয়। যে অঞ্চল কোনো কোনো মুসলমান আছে কেন মসজিদ তো তাকেও আমরা বানাই, মসজিদ আল্লাহর ঘর, সম্মানী জায়গায় কেন আমরা সবাই জানি। কিন্তু চিন্তা করলে আপনারা ভাইবা মসজিদটা কি মাদ্রাসার গুরুত্ব বেশি। কিলা মসজিদ কান আল্লাহর ঘর, সম্মানী জায়গা, এটা জানলা খান তাকিয়া মাদ্রাসার থাকি। মাদ্রাসাত না পড়িলে, না পড়াইলে, মাদ্রাসার আলিম হলে না হইলে আপনারা জানলা না হয়। মসজিদ যত এবাদত করা হয় সারা এবাদত শিক্ষা দেওয়া হয় মাদ্রাসা। মসজিদ ইমামে ইমামতি করেন, তাই ছোট ছোট শিশু হলরে যে শিক্ষা প্রদান করেন, এটা হইতে কি ভাই এই ইমাম অকল খান তাকিয়া আইন মাদ্রাসাত তাকিয়া। এক কথায় শেষ, মাদ্রাসার যত এবাদত বন্দেগি, এতেকাফ যা কিছু আছে, আজান, নমাজ, এই সব কিছুর শিক্ষা দেওয়া হয় মাদ্রাসাত। গতিকে মসজিদর খুরাক মাদ্রাসায় যোগায়। যদি মাদ্রাসা না থাকে তাহলে মসজিদর খুরাক থাকতো নাই, মসজিদ আর মসজিদ থাকতো নাই, মানুষে এই ঘরের কোনো সম্মানও বোধ হইতা নাই, আর এই ঘর বানাইবার যে উদ্দেশ্য এটাও মানুষে পুরা করতে পারতো নাই। গতিকে বাই অকল আর বালা করি যদি আপনার আরো তোরা গভীরভাবে চিন্তা করেন তাহলে দেখবা আমরার ইমান আর ইসলাম ইটা সারার রক্ষা করার, ইতারে দুনিয়াত বাঁচাইয়া রাখবার একমাত্র প্রতিষ্ঠান হইল মাদ্রাসা, আর দুই নম্বর কোনো প্রতিষ্ঠান নাই।
জাগতিক শিক্ষা, জেনারেল শিক্ষার প্রতিষ্ঠান অকলর অভাব নাই। স্কুল, কনে, কলেজ, ইউনিভার্সিটি অকল বহুত আছে। ইঞ্জিনিয়ার বানাইতা, ডাক্তার বানাইতা, প্রফেসর বানাইতা, আরো কোনটা বানাইতা, বেজান বানাইতা। অবশ্য দুঃখর কথা, ই বিয়াবারে আমরার লগে কিছু একটা আমরার বিয়াপারে কিছু একটা কিছু একটা হিংসাও করা হয় সরকারি পর্যায়ে। আমরার এই সুযোগ সুবিধা হল যেভাবে আমরা পাইতে লাগছিল এটা দেওয়া হয় না। আমরার ছাত্র হলরে যেভাবে পড়াশোনার সুযোগ দেওয়া হইতো আসলো, চাকরি নকরি দেওয়া হইতো আসলো, আমরার যে একটা অধিকার আসলো সেই অধিকার মতে আমরা যদিও পাইয়ার না, আমরা বঞ্চিত। কিন্তু আমরা বড় দুঃখিত এই কথার উপরে কিছু মানুষে যখন আমরা সমালোচনা করইন আর কইন মাদ্রাসা বানাইয়া মানুষের বলে আমরা বেকার বানাইয়ার, মুসলমানে মাদ্রাসা বানাইয়া মুসলমান রে পিছনে ফেলাইতরা। আমি প্রায় সময় কইছি, আপনার সাচার কমিটির রিপোর্ট মতে মাদ্রাসায় মক্তবে মিলাইয়া মুসলমানের মাত্র চারজন সন্তান মাদ্রাসা মুখী হয়, মাত্র চারজন, একশোর মধ্যে চারজন। মানে যারা মক্তব যায়, মসজিদ পড়াত মক্তব আর মাদ্রাসা দোকান মিলাইয়া যোগ করিয়া একশো জনের মধ্যে মাত্র চারজন মুসলমান। বুজুর্গ হল সাহেব হল তোরা খেয়াল করুকা কত মুসলমান। আমরা আর বরাকভ্যালি তিন ডিস্ট্রিক্ট, বিশেষ করে হাইলাকান্দি, করিমগঞ্জ আর ওলা নগাঁও জেলা, হুজাই জেলা, ও তিন চার জেলার মধ্যে সব থেকে বেশি আলিম হল আর মাদ্রাসা। বোধহয় আস্থা ভারতর মধ্যে অন্যতম জায়গা হইল এই জায়গাটা। এত বেশি আলিম হল, এত বেশি মাদ্রাসা হল। কিন্তু আপনারা নিজের অঞ্চল তোলা চৌকাটাইয়া দেখুক, প্রত্যেকে নিজে নিজে হিসাব করি লোক কজন আলিম আছেন আপনার সমাজে, আপনার অঞ্চল শ হাজার মানুষ আছে, জনসংখ্যা ফেলা একবার দেখি লোক, আর দেখিয়া এর বাদে আপনারা তোলা শতকরা কতজন আলিম হল আসুন মিলাইয়া দেখি লোক, নিজে নিজে ফল ভাই লিবা কতজন আলিম আছেন আপনার অঞ্চল। খালি যে বদনাম দেওয়ার আর অপপ্রচার করার যে সারা মেসা বই দিতরা, সারা মাদ্রাসা পড়ি লইতরা, সারা মাদ্রাসা মুখী হয়ে যাইতরা, বেকার সমস্যা বাড়াই লইতরা, এই যে বারবার এই রকমর বদনাম দেওয়া হয় মাদ্রাসা আর মেসা বখলরে, এই কথাটা কতখান সত্য আপনারা বুঝি লইবা। সব থেকে বেশি যে অঞ্চলের মধ্যে আলিম হল আর মাদ্রাসা, ও অঞ্চলও আপনারা তোলা খুঁজাইয়া দেখিলেও নিজের আশেপাশে, নিজের গাঁও, নিজের অঞ্চলের মধ্যে আলিম কজন আছে আর সাধারণ মুসলমান কজন আছে। আপনি তো হইয়া রাস্তা ভারত মিলাইয়া যদি আপনারা হিসাব করেন তে হাজারো একজন হইতা নাই আলিম। মুসলমানের সন্তান হলোর মধ্যে হাজারো একজন নাই, হয় হাজারে গিয়ে একজন হইতা।
এটা কত অঞ্চল হল আছে, ইতাত মেসাব হলের নাম গন্ধু নাই। যাক্কা না আপনারা ওই তো আর মণিপুরি দি যাক্কা, এর বাদে নাগাল্যান্ডি দি যাক্কা, আরো অন্যান্য জায়গাত অনেক মুসলমান আছেন, আর ভারতের আরো অনেক স্টেট হল আছে যে তার মধ্যে অনেক মুসলমান আছেন, কিন্তু ইতাত মাদ্রাসা মেসাব হল ইতার খুব বেশি অভাব। গতিকে আচ্ছা আমি মানি লইলাম হাজারো একজন যদি আস্থা ভারতের মুসলমানে মাত্র একজন রে মাদ্রাসা পড়াইন, একজন বেকার হয়ে যাইন যদি, তে নয়শো নিরানব্বই জনে একজন রে ফালিতে পারত না। এই বেকার তো হইতরা না, এই তো আমরার খাম খতরা, এই তো আমরার মসজিদ চালাইতরা, এই তো আমরার মক্তব চালাইতরা, এই তো আমরার বড় খাম যেটা আমরার জনতা পড়াইতরা, এই তো আমরার সন্তান লরে মুসলমান বানাইতরা। তাহলে নয়শো নিরানব্বই জনে একজন রে ফালিতা পারতা নাই। আর যারার মাথা তত বিষ, ফেটো অত বেদনা, আর মুসলমানের অত দরদি, ইয়া আল্লাহ মুসলমান বেকার হয়ে যাইতরা গিয়া, মাদ্রাসা পড়িয়া বেকার হয়ে যাইতরা গিয়া, যারার এত মাথার বেদনা, এত ফেটো বিষ, তারা একবার তা চিন্তা করলা নানি নয়শো নিরানব্বই জন কোনবা যাইতরা, হেরার চিন্তা কদিন খসলা। এই নয়শো নিরানব্বই জন নর মধ্যে কজন স্কুলমুখী হইতরা, এই চিন্তা করকে কদিন খসলো। হ্যাঁ, এর বাদে স্কুলের মধ্যে গিয়া তাই পড়িতা ফাতরা নিনা না, যারা কিছু টাকা পয়সা আছে, ধনী মানুষ আছেন, তারা তো প্রাইভেট স্কুলও ভর্তি করে দিতরা, সরকারি স্কুলও পড়া কত খানর ইকানোর হিসাব কদিন খেল হয়। আর এর বাদে আচ্ছা যাও, যারা স্কুলমুখী ওই এরারে পড়ার সুযোগ কতখান দেওয়া হয়। হ্যাঁ, এর বাদে এই পড়ার সুযোগ দিয়া যারা আচ্ছা কোনো মতো পড়িও লইলা, এরারে চাকরি নকরির মধ্যে কতখান অধিকার দেওয়া হয়। এই বাজুর চিন্তা, এই বাজুর প্রচার আমরা আর কিছু শোনার দরকার আছে। কিন্তু দুঃখর কথা, এই জাতীয় কথা হল আমরা শুনি না। এই যে বেকার যে মানুষগুলা হইতরা ফড়িয়া যারা বেকার হইতরা, মেসাব একজন যদি বেকার হইনু, এই বেকার হইন না, এন দ্বারা সমাজে অনেক উপকার পায়। আর তাই নো আলহামদুলিল্লাহ কোনোদিন উপাস মরইন না, কোনো মতে একজন মেসাব হই গেলে এন এন উপাস মরা লাগে না, সমাজও এন সম্মানের কোনো অভাব হয় না। কিন্তু ও যে আইএ পাস করিয়া বিএ পাস করিয়া আমরা অনেক যুবক ভাই হল যে তাই মাথা খারাপ হয়ে যায়, ইতার সরকারে তো কোনোদিন চিন্তা করে না। বরঞ্চ আরো দুঃখর কথা, কোনো জায়গাত কেউ যদি কোনো চাকরি নকরি ফাইলায় আর কোনো এক সমাজের মাঝখানো যায় গিয়া, তা হইলে অনেক ষড়যন্ত্র করিয়া এন উপরে ভিত্তিহীন আপনার বদনাম লাগাইয়া এনে কিলা চাকরির তাকিয়া সরাই যায়, ও ষড়যন্ত্র সমাজের মধ্যে চলে। ইলা দুই ঘটনা এই বছর হইছে আমার জানা, আর এই কারণে আমি এটা হইতে বাধ্য হইছি। যাই হোক ভাই হল আর বুজুর্গ হল, ইটা অপপ্রচার হলর দিকে আমরা খান দিতাম না। মাদ্রাসার বিরুদ্ধে আইস থেকে অপপ্রচার চলে না, এটা বহুত আগে তাকে অপপ্রচার চলে। কারণটা কি তার পিছনে? মাদ্রাসা লাইন তো দেখর কোনো ক্ষতি করইন না বা হ্যাঁ, কোনোদিন মাদ্রাসা লাইনতে গিয়া আপনার গাড়ি স্ট্রাইক করেননি, কোনো গাড়ি বাংচুর করেননি, কোনো জায়গাত গিয়া ট্রেন আটকাইননি, ইলা কোনটা করেননি, কোনো সন্ত্রাসবাদ মাদ্রাসার থেকে আইজ পর্যন্ত ভাবা গেছেনি, কোনো সন্ত্রাসবাদী অকলর লিঙ্ক মাদ্রাসার লগে বেজান্ত প্রচার করা হয়, আইজ পর্যন্ত কেউ কোনটা বার করিয়া প্রমাণ করিয়া দিতে পারছেনি না। মিশা কথা, মিশা কথা, মিশা কথা মারতে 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 হাসা কথার বাবার লাগান বানাইলাও তো মানুষে মানতে বাধ্য হয়ে যাবা, মানুষে মানবা হয় মাদ্রাসা হইলেও এটা সন্ত্রাসবাদী, ইনো সন্ত্রাসবাদের শিক্ষা দেওয়া হয়। আমি কইলাম আমরা মাদ্রাসা এখান তো চব্বিশ ঘন্টা খোলা থাকে, তাত পালা গেইটু নাই, যে কোনো টাইমে সিআইডি অকল আওয়া তো এটা তো আর সাধারণ কথা। আর সাধারণ পাবলিক যে কোনো ধর্মর মানুষ, যে কোনো মানুষ যে কোনো সময় মাদ্রাসা ঢুকিতে পারে। ইনো কোনো আন্ডারগ্রাউন্ডও নাই, কোনো তলে কোনো গড় বানাইল নাই, লুকাইল কোনো জায়গাও নাই, আর বালা একটা দা, বালা একটা লাঠিও নাই, লাঠি তো আর নাই, বালা এখন দাও নাই, নিজের যে সবজি উবজি খাটিবার লাগিয়া বালা দা এখানো উঠতা নাই। ইনো বন্দুক পাওয়া তো বহুত বড় কথা, বোমা পাওয়া তো বহুত বড় কথা, কিন্তু কিন্তু পক্ষপাতিত্ব দেখুকা, কত মন্দির সম্পর্কে আমরা জানছি মিডিয়ার মাধ্যমে যে তার থেকে আগ্নেয়াস্ত্র হল বার হইছে, বোমা বার হইছে, হিতার বিরুদ্ধে কিন্তু আজ পর্যন্ত কোনো অ্যাকশন লইতে আমরা দেখছি না, আর ইতার বিরুদ্ধে ইলা অপপ্রচার চালাইতেও আমরা শুনছি না। এটা বড় দুঃখের কথা। দোষ করলে যাইনু দোষ করুক তাই দোষী। এক মুসলমানে যদি পাকিস্তানের লাগিয়া চর বৃত্তি করে তাহলে জেলা দোষী, গড় মুসলিম করলেও তো ওলা দোষী। হ্যাঁ, কিতাবে আবার মিশামিশি বদনাম লাগাইয়া এক মুসলমানের জেলের মধ্যে বন্দি করিয়া রাখা হয়ে যায়, বলে এই নইলা পাকিস্তানের পক্ষে মাতন, পাকিস্তানের পক্ষে কাম করন, আইএসআইর এজেন্ট, এখানে মিশামিশি ভাবে, অথচ হাতে নাতে ধরা পড়ে বড় বড় অফিসার হন। ও কয়দিন আগে তেজপুর ইউনিভার্সিটির একজন ধরা হয়েছে, এই মিলিটারি বিভাগর গুপ্ত তথ্য হল এই দিতরা আইএসআইর আত পাকিস্তানও ইলা কত মানুষ ধরা পড়ে, কিন্তু মিডিয়ার মধ্যে এগুলার চর্চা হয় না। তে যাও, আমি এগুলা কথা যেতাম না, আমি ওখানে খোয়াতে আসলাম। আমার মাদ্রাসাগুলা চব্বিশ ঘন্টা খোলা থাকে, একমাত্র বাঁশকান্দি মাদ্রাসা বর্তমান পরিস্থিতির কারণে এখন গেটম্যান বসানো হয়েছে, কিন্তু গেটম্যানের কাছে পারমিশন লইয়া যে কোনো মানুষ, হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো মাদ্রাসা, যে কোনো মানুষ মাদ্রাসার গেটের ভিতরে প্রবেশ করতে পারে, ক্লাসও গিয়া বইলেও কোনো আপত্তি নাই, বইতে পারবো।
লুকাইল কোনটা মাদ্রাসাত নাই, আন্ডারগ্রাউন্ড নাই, লুকাইল কোনো অস্ত্র ভান্ডারও নাই। এই যে মিশা প্রচার, মিথ্যা প্রচার করিয়া, অপপ্রচার করিয়া আমরা আর মুসলমানের মন রে নষ্ট করার চেষ্টা করা, এই দিকে আমরা সতর্ক থাকা দরকার। বা হল বুজুর্গ হল, সব সময় আমরা আমরা এই কথা খেয়াল রাখতে লাগবো যে মাদ্রাসা এক নাই হইল আমরার মূল সম্পদ। এই মাদ্রাসার গুরুত্ব আমরা বুঝছি না, কিন্তু আমরার দুশ্মন হলে খুব বালা করে বুঝি নিছে। ও তারা দেখছে রে, ইসলামের যদি ক্ষতি করতে চাও, মুসলমানের ক্ষতি করতে চাও, ইসলাম রে যদি মিটাইতে চাও, তাহলে তার একমাত্র উপায় হইল মাদ্রাসার ক্ষতি করো, মাদ্রাসা নাই বন্ধ করো, মাদ্রাসা নাই মিটাইলাও, বন্ধ করিলাও, অটোমেটিক ইসলাম শেষ, একবারে ইসলাম শেষ হয়ে যাব। গতিকে এই মাদ্রাসা নাই হইল আমরার মূল সম্পদ। আমরা ইমান যদি আমরা বাঁচাইতে চাই, ইসলাম যদি বাঁচাইতে চাই, তাহলে আর দ্বিতীয় বিকল্প কোনো ব্যবস্থা নাই। তা হোক কোনো দোয়া, তা হোক জমিয়ত, তা হোক আহলে সুন্নত সংগঠন হল। আমি প্রায় সময় কই বলি তা বিভিন্ন সংগঠন আমরা আছে, আমরা হিংসা করিয়া লাভ নাই, একে অন্য লোক হিংসা করতাম না, এক হইয়া আমরা থাকতাম। হ্যাঁ, আমরা বিভিন্ন সংগঠনের মানুষ আছি, সারা আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমরা থাকতাম। বিতর্কিত কিছু মাসলা অকল আছে, ইগুইন তোমার মাসলা লইয়া তুমি থাকো, আমার মাসলা লইয়া আমি থাকবো, ইগুন লইয়া লড়াই করতাম কেন? যেখানে আমরা এক হইতাম পারি, অন্য আমরা এক হই না। কোরআন আমরা এক, সেওর তো কোনো ইখতিলাফ নাই কোরআন শরীফ লইয়া। হ্যাঁ, আল্লাহ রসুল আমরা সারায় মানি, এখানেও তো কোনো ইখতিলাফ নাই। মসজিদও আমরার, মাদ্রাসারও আমরার, বয়তুল্লাহ আমরার, এটা সারাত তো আমরা এক আছি। আইজ দুঃখর কথা, আইজ মুসলমান আমরা এক হইতে পারি না। আর ও এক না হওয়ার কারণে ভাই সারা দুনিয়াত মুসলমানের সব থাকি বড় অধপতনের কারণ হইল মুসলমানের মধ্যে একতা নাই। একতার অভাবে মুসলমান সব জায়গার মধ্যে মাইর খাইতরা। ই তো দিন নাই, দুই নম্বর হইল একতা নাই। এই একতার অভাবে মুসলমানে বহুত বড় মাইর খাইতরা। আইজ দুঃখর কথা, চিন্তার কথা, আপনারা আমরা জানি, আপনারা আমরা জানি ইহুদি আর খ্রিস্টানে কত বড় দুশ্মনী। ইহুদি মানে খ্রিস্টান আর ইহুদির তারার ধারণা মতে তারা ইহুদি হলে খ্রিস্টানর নবী যায়। হযরত ঈসা আলাইহিস সালাম যিশু খ্রিস্ট দগুরের ধারণার বিশ্বাস হইল যে যিশু খ্রিস্টরে তারা শুলি দিলাইছে, তারার ধারণা, ইসলামের ধারণা নাই। কোরআনের ধারণা হইল, কোরআনে কইছে না যিশু খ্রিস্টরে তারা শুলি দিতে পারছে না, তারা মারতে পারছে না, আল্লাহ জীবিত অবস্থায় তানে আসমানের মধ্যে উঠাই দিয়েছেন। তাই নাই যে জীবিত আসন, কিয়ামতের আগে তাই আল্লাহর হুকমে এই জমিনের মধ্যে নাজিল হইবা।
আর দুনিয়ার সব তাকি বড় যে সন্ত্রাসবাদী, যে খুদাই দাবি করব দাজ্জাল, যে আস্থা দুনিয়ার মধ্যে চক্কর লাগাইব, একমাত্র মক্কা মদিনা শরীফ গিয়া ঢুকিতে পারত নাই, সেই দাজ্জাল রে আইয়া হত্যা করবা হযরত ঈসা আলাইহিস সালামে। এই ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ পাকে জীবিত আসমানের মধ্যে উঠাইছেন, কিয়ামতের আগে তাই আইবা জমিনের মধ্যে আবার। এই ঈসা আলাইহিস সালাম সম্পর্কে খ্রিস্টানেরও ধারণা, ইহুদিরও ধারণা, ইহুদি হলোর দাবি তারা যিশু খ্রিস্টরে হত্যা করিলেইছে তারা, আর খ্রিস্টান হলে ওই কথা মানিয়া নিছেন গিয়া। আচ্ছা কোন চান, একটা কি বড় দুশ্মনী এক ধর্মর মানুষের আর এক ধর্মের লগে ওই তো পারেনি। হ্যাঁ, আমরা নবীর লগে যদি কেউ বেয়াদবি করিয়া থাকে তাহলে তার লগে আমরা বন্ধু আনা করমুনি। হ্যাঁ, বেয়াদবি করে যদি আমার নবীর লগে কোনো বেয়াদবি করে তাহলে আমি বন্ধু আনা করতে পারমুনি? পারতাম না। কিন্তু তারা এই কথা বিশ্বাসও করে খ্রিস্টান হলে যে ইহুদিও হলে তারা নবীর হত্যা করছেন, ভুল ভুল ধারণা। এর বাদেও আইজ দেখুকা মুসলমান রে মিটাইবার লাগিয়া মুসলমানের লগে দুশ্মনির কারণে তারা সারা আইজ বন্ধু হয়ে গেছে, এক হয়ে গেছে। হ্যাঁ, বরং আরো যত অন্যান্য ধর্মের মানুষ আছেন আপনারা দেখবা তারার মধ্যে এমনি তো বহুত একতেলাফ আছে, বহুত ঝগড়া আছে, দুশ্মনী আছে, কিন্তু মুসলমানের বিরুদ্ধে আইয়া আল্লাহ সারা এক হয়ে যায়। আচ্ছা হোক, এটা হিংসা করলে কোনো অসুবিধা নাই, ইসলামে কিন্তু এই শিক্ষা দেয় না। হিংসা হিংসি হিংসা হিংসি শিক্ষা ইসলামে দেয় না। ইসলামের শিক্ষা হইল সে হিংসা করলে এই হিংসার আগুন রে আমরা আমরা প্রীতি আর মহব্বত আর ভালোবাসার ফানি দিয়ে ওটারে নিবাইবার চেষ্টা করতাম। আল্লাহ রসুলের সারা জীবন সাক্ষী আছে, তাই কোনোদিন কোনো মানুষের ক্ষতি করছেন না, কোনো মানুষের ক্ষতির কামনা পর্যন্ত করছেন না, হোক মানুষের ক্ষতি হোক এই কামনাটা পর্যন্ত কোনোদিন আল্লাহ রসুলে করছেন না। আল্লাহর রসুলর এই আদর্শ অনুসরণ করার লাগিয়া আল্লাহ রসুলে আমরা কইছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার মহান আদর্শ সমস্ত দুনিয়ার মানুষের মানুষের লাগিয়া আমার অন্তরডে উদার করিয়া রাখছি। কুলা খেওরের লগে কোনো দুশ্মনী নাই, খেওরের ক্ষতি করার কোনো রকমের চিন্তা আমার মনের মধ্যে নাই। এই রকমের উদার মন লইয়া মুসলমান তাকবার লাগিয়া আল্লাহ রসুলে নির্দেশ দিতরা হইতরা, আমার এই যে মহান আদর্শ, এই আদর্শটারে যারা ফলো করিয়া চলবায় তুমি তাই আমার প্রকৃত প্রেমিক হইবায়। তুমি তাই যদি দাবি করো আমার লগে মহব্বত আছে, তাহলে তোমার তান দাবিটা সত্য। আর আমার লগে যারা মহব্বত রাখবো, ভালোবাসা রাখবো, তারা আমার সঙ্গে বেহেশতের মধ্যে থাকতে পারবো। তে বুজুর্গ হল আর ভাই হল, আমি খোয়াত আসলাম, আমরার সমাজের মধ্যে একবারে নগণ্য সংখ্যায় মানুষ, সামান্য মানুষ মাদ্রাসামুখী ওই এই মাদ্রাসামুখী সামান্য মানুষ ওইন, কিন্তু দিন দিন খালি ওটার মধ্যেও কমিয়া আইতে আছে। বালা মানুষে তারার সন্তান অকলরে মাদ্রাসা দিতে এখন রাজি হইতরা না। আর এর একটা বড় কারণ হইল গিয়া মাদ্রাসাইন্তর পড়াশোনার শিক্ষা ব্যবস্থাটাও আমরা আরো উন্নত করতে লাগছিল, এটা আমরা করতে পারি না। আর না পারার বড় এক কারণ হইল সমাজ থাকিয়া পুরা সহযোগিতা পাওয়া যায় না, আর্থিক ব্যবস্থা, আর্থিক সাহায্য জেলা লাগে। একজন মাস্টার অতিরিক্ত রাখতে হইলে, দুইজন মাস্টার রাখতে হইলে, তান তান বেতন দিতে হইলে তো অনেক টাকার দরকার আছে। ও হিসাবে আমরা সমাজেরও কর্তব্য আছে, আমরা প্রতিষ্ঠান হলরে উন্নত বানাইতে হইলে আমরা সমাজে আরো তোলা একটু আগ বাড়িয়া মাদ্রাসাগুলার সাহায্য করতাম। বা এখন সাহায্য করলে আমরা মূল সম্পদ যেটা, আমরা আজ মুসলমান হিসাবে দুনিয়াত আছি, ইমান লইয়া আছি। আর এক মুসলমানের ধারণা হইল, আর এটা বাস্তব ধারণা, এক মুসলমানের ধারণা হইল আল্লাহ আমরা সব থেকে বড় নিয়ামত দিছেন, ইমান দিছেন। জি আচ্ছা ঠিক আছে, না এর লাগি তো আমি খুশলাম, যদি আপনার সময়ের অভাব হইতে করিল। জি আচ্ছা, ইনশাআল্লাহ এখন আমরা সম্মানিত বিধায়ক সাহেব তান অন্য প্রোগ্রাম আছে, সামান্য আপনারা সামনে তাইন তান বক্তব্য তুলিয়া ধরবা।
আমরা সামান্য একটা ইন্টারাপশন করবো। এই মুহূর্তে আমরা সম্মানিত জনপ্রতিনিধি দুইবারের এমএলএ, আমরা যেহেতু আমরা এমএলএ, আমরা দায়িত্ব আছে এখানে।